হ্যালো বন্ধুরা, তো চলো শুরু করা যাক জিকের কোশ্চেনগুলো। তো এর আগের দিন কিন্তু হয়েছিল কোন পর্যন্ত, ওই ভারতীয় উদারনীতিবাদের জনক রামমোহন রায়, আর ভারতীয় নবজাগরণের জনকও কিন্তু রামমোহন রায়। তো চলো আজকে শুরু করা যাক নেক্সট কোশ্চেন থেকে জিকেগুলো। তো 1000 জিকে কিন্তু আমরা প্রত্যেক দিন করবো। প্রত্যেক দিন ধরো যদি তুমি যদি 20টা করেও জিকে মানে দেখতে পারো আমার চ্যানেলে, তাহলে কিন্তু তুমি দেখবে মাসে কতগুলো হয়ে যাচ্ছে। তো তুমি প্রত্যেকদিন চ্যানেলটাকে একটু Subscribe করে রাখো, আর হচ্ছে যে অল যে নোটিফিকেশন সেটা কিন্তু অন করে রাখবে, মানে বেল আইকন যে প্রেস করে রাখবে, অল নোটিফিকেশন সেখানে অন করে রাখবে, তাহলে যখনই আমি আপলোড করবো তখনই তোমার কাছে চলে যাবে। আর রেগুলার যদি তুমি দেখতে থাকো 5-6 মিনিট 7 মিনিটের ভিডিও, তাহলে তোমার অনেক জিকে কিন্তু এগিয়ে থাকবে। তো চলো শুরু করা যাক। আর তার আগে বলে রাখি যে আমাদের যে নতুন চ্যানেলটা রয়েছে, নিউজের চ্যানেলটা, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেই চ্যানেলটা, সেটা কিন্তু অবশ্যই Subscribe করে রাখবে। আর নিচে প্রথমে কিন্তু চ্যানেলটার লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে। চলো, ভারতীয় ইতিহাসের জনক কাকে বলা হয়? মেগাস্থেনিস। ভারতীয় রাজনীতির বা রাষ্ট্রবিজ্ঞানের, ভারতীয় রাজনীতি বা রাষ্ট্রবিজ্ঞানের জনক যদি বলা হয় সেটা কৌটিল্য বা চাণক্য। যদি রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় তাহলে কিন্তু অ্যারিস্টটল, ঠিক আছে। আর যদি বলা হয় যে ভারতীয় রাজনীতি বা রাষ্ট্রবিজ্ঞানের জনক, তাহলে কিন্তু কৌটিল্য বা চাণক্যকে বলা হয়। নেক্সট হচ্ছে ভারতীয় ভূগোলের জনক কাকে বলা হয়? James Rennell. ভারতীয় ভূগোলের জনক কাকে বলা হয়? James Rennell. Next হচ্ছে ভারতীয় সমাজতত্ত্বের জনক কাকে বলা হয়? GS ঘুরে। ভারতীয় সমাজতত্ত্বের জনক GS ঘুরে। ভারতীয় গণিতের জনক কাকে বলা হয়? রামানুজ। রামানুজ, আর্যভট্ট সর্বসম্মত নয়, তো এটা কিন্তু মানে কনফিউশন রয়েছে কাকে বলা হবে ভারতীয় গণিতের জনক। তো অনেকে মনে করে যে আর্যভট্ট, অনেকে মনে করে রামানুজ, এটা নিয়ে একটা কনফিউশন রয়েছে। তো রামানুজ মানে যদি বলো আর্যভট্ট কি আবিষ্কার করেছে এরকম যে অঙ্কে বা গণিতে যেটা মানে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জিরো আবিষ্কার করেছে, হ্যাঁ। আর যদি বলো রামানুজ কি আবিষ্কার করেছে, মানে যাকে সবাই গণিতের জনক বলতে চায়, ইনফিনিটি। দেখবে তোমরা ওই চারের মতো একটা থাকে না, উল্টিয়ে মানে ঘুরিয়ে যে চার চার লেখে, যেটার আর শেষ নেই, কোনো একটা সংখ্যার যে অন্তহীন সংখ্যা পিছনে যদি কোনো সংখ্যা দাঁড়ায়, সেক্ষেত্রে কিন্তু ইনফিনিটি যে চিহ্নটা সেটা কিন্তু সেখানে দেখা যায়। তারপর এক মিনিট তোমাদের দেখিয়ে দিচ্ছি ওইটা কীরকম হবে, এইরকম হবে, এরকম থাকে। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু এই রামানুজের বলতে পারো যে তৈরি করা, ঠিক আছে। তার জন্য কিন্তু তাকে জনক বলতে পারো।
নেক্সট হচ্ছে, তো কনফিউশন রয়েছে, তোমরা ওটা ছেড়ে দাও, মানে অপশন অনুসারে দিবে। রামানুজ যদি থাকে রামানুজ দেবে, আর আর্যভট্ট থাকলে আর্যভট্ট দেবে, আর যদি আর্যভট্ট আর রামানুজ দুটোই থাকে তাহলে আর্যভট্ট দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ভারতে দশমিক বা শূন্যের জনক, এই যে দশমিক দেখতে পাচ্ছ আর যে শূন্য দেখতে পাচ্ছ এই দুটোরই কিন্তু জনক কিন্তু আর্যভট্ট। নেক্সট হচ্ছে ভারতীয় জাতীয়তাবাদের জনক বিবেকানন্দ, জাতীয়তাবাদের জনক হচ্ছে বিবেকানন্দ। নেক্সট হচ্ছে ভারতীয় জাতীয় পতাকার জনক পিঙ্গলি ভেঙ্কটাইয়া, জাতীয় পতাকার জনক পিঙ্গলি ভেঙ্কটাইয়া। নেক্সট হচ্ছে ভারতীয় মহাকাশ গবেষণার জনক বিক্রম সারাভাই, ভারতীয় মহাকাশ গবেষণার জনক বিক্রম সারাভাই। ভারতীয় বাজেটের জনককে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। ভারতীয় যে বাজেট রয়েছে না, ইন্ডিয়ান যে ভারতীয় যে পার্লামেন্ট রয়েছে, সংসদ রয়েছে, সেখানে কিন্তু যে বাজেট উত্থাপন করা হয় সেটার যে জনক সেটা কিন্তু প্রশান্ত চন্দ্র মহলানবিশ। নেক্সট হচ্ছে ভারতীয় পন্টিংয়ের জনক, সরি এটা পেন্টিং হবে, হ্যাঁ এটা ভুল লেগেছে, পেন্টিং, ভারতীয় পেন্টিংয়ের জনক হচ্ছে নন্দলাল বোস। তিনি কিন্তু সংবিধানে কিন্তু প্রচুর ছবি এঁকেছেন। সংবিধানের যে প্রথম যে সংবিধানের বইটা রয়েছে সেটা সংরক্ষণ করা রয়েছে সংসদে, তো সেই বইটার মধ্যে কিন্তু প্রচুর যে সংবিধানের যে মূল কপিটা রয়েছে না, সেটাতে কিন্তু প্রচুর ছবি এই এঁকেছিল এই নন্দলাল বোস, তাকে কিন্তু ভারতীয় পেন্টিংয়ের জনক বলা হয়। নেক্সট হচ্ছে ভারতীয় সিনেমার জনক কাকে বলা হয়? সেটা হচ্ছে দাদা সাহেব ফালকেকে কিন্তু সিনেমার জনক বলা হয় ভারতীয় সিনেমার। নেক্সট হচ্ছে ভারতীয় সার্জারি বা প্লাস্টিক সার্জারি জনক কাকে বলা হয়? সুশ্রুত। সুশ্রুত কিন্তু প্লাস্টিক সার্জারি জনক বলা হয়। এই বিদেশে দেখতে পাও না সার্জারি নিয়ে এত ই করছে, তো দেখবে নাকের যে প্রথম সার্জারি কিন্তু সুশ্রুত করেছিলেন, নাকের সার্জারি, নাক কিন্তু মানে কারো একটা হয়তো ভেঙে গিয়েছিলো বা কেটে গিয়েছিলো, সেটাকে তিনি কিন্তু আবার তৈরি করে দিয়েছিল। এটা কিন্তু করেছিল এই সুশ্রুত। তো মানে ধরো চিকিৎসা ক্ষেত্রে কিন্তু সুশ্রুতের অনেক ভূমিকা রয়েছে, আয়ুর্বেদিক ক্ষেত্রে কিন্তু প্রচুর ভূমিকা রয়েছে। ভারতীয় আয়ুর্বেদিক দেখতে পাচ্ছ যা যা প্রায় ধরো 60% ইনারই তৈরি করা। তো ভারতীয় সার্জারি বা প্লাস্টিক সার্জারিতে জনক কিন্তু সুশ্রুত। নেক্সট হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর জনককে, ভারতীয় সেনাবাহিনীর জনক হচ্ছে স্ট্রিঙ্গার লরেন্স। স্ট্রিঙ্গার লরেন্স কিন্তু ভারতীয় সেনাবাহিনীর জনক। নেক্সট হচ্ছে ভারতীয় পরিসংখ্যানের জনক কাকে বলা হয়? প্রশান্ত চন্দ্র মহলানবিশ। নেক্সট হচ্ছে ভারতীয় সমবায় আন্দোলনের জনক কাকে বলা হয়? ফ্রেডরিক নিকলসন। ভারতীয় সমবায় আন্দোলনের জনক ফ্রেডরিক নিকলসন। নেক্সট হচ্ছে ভারতীয় ইঞ্জিনিয়ারিং এর জনক এম বিশ্বেশ্বরাইয়া। ভারতীয় ইঞ্জিনিয়ারিংয়ের জনক কাকে বলা হয়? এম বিশ্বেশ্বরাইয়া। নেক্সট হচ্ছে ভারতীয় রেলওয়ের জনককে? লর্ড ডালহৌসি। ভারতীয় রেলওয়ের জনক লর্ড ডালহৌসি। নেক্সট হচ্ছে ভারতীয় উদার অর্থনীতির জনক কাকে বলা হয়? PV Narasimha Rao. যে লিবারেল যে যে অর্থনীতি তিনি করেছিলেন কি লিবারেশন, প্রাইভেটাইজেশন, গ্লোবালাইজেশন করেছিল, তো এলপিজি বলতে পারো। তো উদারনৈতিক যে অর্থনীতি জনক কাকে বলা হয়? PV Narasimha Rao. Next হচ্ছে ভারতীয় উদার অর্থনীতির জনক কাকে বলা হয়? PV Narasimha Rao. Next হচ্ছে ভারতের পূর্বে তাকাও অর্থনীতি বা লুক ইস্ট পলিসি যে রয়েছে সেটার জনক কাকে বলা হয়? PV Narasimha Rao. পূর্বে তাকাও যে নীতি, লুক ইস্ট যে পলিসি, সেটাও কিন্তু PV Narasimha রাওয়ের। নেক্সট হচ্ছে ভারতে বাস কূটনীতি বা বাস ডিপ্লোমেসি এর নীতির জনককে বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী কিন্তু বাস কূটনীতি বা বাস কূটনীতি বলতে পারো বা বাস ডিপ্লোমেসি বলতে পারো, এই নীতির জনক হচ্ছে বাজপেয়ী। আসলে মানে পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কটাকে ঠিক করার জন্য অটল বিহারী বাজপেয়ী কী করেছিল, মানে বাস চালু করেছিল, যে ভারত থেকে বাস দিয়ে পাকিস্তানে যাতায়াত করার যে ব্যবস্থাটা সেটা চালু করেছিল, আর নিজেও গিয়েছিল সেখানে। কিন্তু দেখা গেল আলটিমেটলি পাকিস্তানটা শোধরাবার না, যেরকম এরকমই রয়েছে। যাই হোক, ভারতীয় শিক্ষার জনক লর্ড মেকলে, ভারতীয় শিক্ষার জনক লর্ড মেকলে। ভারতীয় পরিকল্পনার জনক এম বিশ্বেশ্বরাইয়া, ভারতীয় পরিকল্পনার জনক এম বিশ্বেশ্বরাইয়া। নেক্সট হচ্ছে ভারতীয় হকির যে জনক ধ্যানচাঁদ। ভারতীয় মেডিসিনের জনক চরক। এই চরক সংহিতা, সুশ্রুত, এরা কিন্তু এই দুজন কিন্তু মানে সবথেকে প্রাচীন যে ভারতীয় যে চিকিৎসাবিদ্যা, সবথেকে মেজর এই দুজনই মানে ব্যক্তি, ভয়ঙ্কর মানে চিকিৎসা, ভারতীয় চিকিৎসার ক্ষেত্রে কিন্তু তাদের মানে কাজ করে গিয়েছে অ্যাকচুয়ালি। তো আয়ুর্বেদিক বলতে পারো বা আয়ুর্বেদিক বলতে পারো, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, সব ক্ষেত্রে কিন্তু এদের কিন্তু বড় ভূমিকা রয়েছে। তো চরক সংহিতা একটা বই রয়েছে কিন্তু, সেখানে কিন্তু এই মেডিসিন সম্পর্কে কিন্তু তিনি অনেক কিছু লিখে গিয়েছেন। নেক্সট হচ্ছে ভারতীয় মিসাইলের জনক কাকে বলা হয়? এপিজে আব্দুল কালাম, প্রেসিডেন্টও ছিলেন তিনি। তো ভারতীয় মিসাইল ম্যান তাকে বলা হয়। মিসাইলের জনক কাকে বলা হয়? এপিজে আব্দুল কালাম। নেক্সট হচ্ছে ভারতীয় টেলিভিশনের জনক কাকে বলা হয়? ডক্টর সুভাষচন্দ্র। নেক্সট হচ্ছে ভারতীয় বাস্তুতন্ত্রের জনক কাকে বলা হয়? আর মিশ্র। ভারতীয় আয়ুর্বেদের জনক কাকে বলা হয়? এই যে বললাম না চরক, চরককে ভারতের আয়ুর্বেদের জনক বলা হয়। নেক্সট হচ্ছে ভারতীয় সাংবাদিকতার জনক কাকে বলা হয়? J A Hicky, J A Hicky. মানে অ্যাকচুয়ালি তারা কিন্তু এই হিকির কিন্তু একটা প্রেস ছিল, তার জন্যই ভারতীয় সাংবাদিকতার জনক কিন্তু হিকিকে বলা হয়। ঠিক হচ্ছে ভারতে সবুজ বিপ্লব বা কৃষি ক্ষেত্রে যে এত উন্নতি হয়েছে তার কারণ হচ্ছে কি সবুজ বিপ্লব। ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? MS স্বামীনাথনকে। নেক্সট হচ্ছে ভারতে হোয়াইট বিপ্লব বা এই দুধ বা ডেয়ারি যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোকে সেগুলোর ক্ষেত্রে জনক কাকে বলা হয়? ভার্গিস কুরিয়েন। ভার্গিস কুরিয়েনকে এই হোয়াইট বিপ্লবের জনক বলা হয় ভারতে। নেক্সট হচ্ছে ভারতে নীল বিপ্লব বা মাছ চাষের ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট রোল করে, যেটা কিনা নীল বিপ্লব। ভারতের নীল বিপ্লবের জনক কাকে বলা হয়? অরুণ কৃষ্ণানকে নীল বিপ্লবের জনক বলা হয়। নেক্সট হচ্ছে ভারতে সিলভার বিপ্লব। সিলভার বিপ্লব কোনটার ক্ষেত্রে? ডিম ও পোলট্রির ক্ষেত্রে যে এতটা মানে হাইব্রিড পোলট্রি দেখতে পাচ্ছ, ওই পোলট্রি সাদা যেগুলো ফার্মে তৈরি করছে কয়েকদিনের মধ্যে হয়ে যাচ্ছে, তো ডিমও খুব এত উৎপাদন হচ্ছে, দেশি ডিম তো পাওয়া যায় না। তো এই যে ডিমের ক্ষেত্রে যে এত মানে এত উন্নতি হয়েছে, তো এর কিন্তু জনক কাকে বলা হয়? ইন্দিরা গান্ধীকে বলা হয়। ভারতে সিলভার বিপ্লবের বা ডিম ও পোলট্রি জনক কাকে বলা হয়? ইন্দিরা গান্ধীকে। ভারতে গোল্ডেন ফাইবার বিপ্লব, ভারতে এই যেটা পাট রয়েছে না, পাটকে গোল্ডেন ফাইবার বিপ্লব, পাটের ক্ষেত্রে যে এই বর্তমানে যে উন্নত হয়েছে, মানে হাইব্রিড পাটগুলো না আসলে কিন্তু আগের দিনে পাটগুলো কিন্তু কম পরিমাণে হতো, এখন কিন্তু অনেক বেশি করে হয় অল্পতেই, অল্প জায়গায় চাষ করলে। তো এই যে এটাকে বলা হয় গোল্ডেন ফাইবার বিপ্লবের কারণে হয়েছে এটা। ভারতে গোল্ডেন ফাইবার বিপ্লবের বা পাট জনককে, গোল্ডেন ফাইবার বিপ্লবের জনক হচ্ছে নিপাক টুটেজ, নিরপাক টুটেজ। ভারতে রেড বা লাল বিপ্লবের জনক কাকে বলা হয়? মাংস ও টমেটো। এক্ষেত্রে যে এত উন্নতি হয়েছে এটা হচ্ছে লাল বিপ্লবের মাধ্যমে। অ্যাকচুয়ালি এই যে লাল বিপ্লব মানে কি, এটা বিপ্লব মানে কিন্তু কোনো যুদ্ধ নয়, এটা হচ্ছে বৈজ্ঞানিকদের এই লাল বিপ্লবের সরকার একটা নিয়ে এসে যে লাল বিপ্লব আমরা করবো এখন। আর এর ফলে বৈজ্ঞানিকদের একটা টাস্ক দিয়ে যাওয়া হয় যে মাংসের ক্ষেত্রে কীভাবে উন্নতি করা যায়, আপনারা একটু ভাবুন। তো এই বৈজ্ঞানিকরা ওইখানে হাইব্রিড বা কী প্রসেসে আরও বেশি উৎপাদন করা যায় এই ক্ষেত্রে লেগে পড়ে কাজে। এইটাই কিন্তু একটা মানে এটাই কিন্তু এই বিপ্লবের কথা বলা হয়। তো ভারতে লাল বিপ্লবের জনক হচ্ছে বিশাল তেওয়ারি। লাল বিপ্লব মানে হচ্ছে মাংস ও টমেটো। নেক্সট হচ্ছে ভারতে পিঙ্ক বিপ্লবের জনক কাকে বলা হয়? দুর্গেশ প্যাটেলকে। পিঙ্ক বিপ্লব মানে হচ্ছে এই যে প্রন, তারপরে হচ্ছে পেঁয়াজ, হ্যাঁ প্রন পেঁয়াজ, এগুলো কিন্তু পিঙ্ক বিপ্লবের আন্ডারে পড়ে। নেক্সট হচ্ছে ভারতের হলুদ বিপ্লবের জনক, হলুদ বিপ্লব মানে ওই যে তৈলবীজ, যেরকম তেলগুলো রয়েছে না, তো ওই তৈলবীজ, তো এই তৈলবীজ যে রয়েছে, তৈলবীজ জাতীয় যেগুলো রয়েছে সেগুলোর জনক কাকে বলা হয়? বিন্দেশ্বর প্রসাদ সিং। ভারতে হলুদ বিপ্লবের জনক বলা হয় বিন্দেশ্বর প্রসাদ সিংকে। তো এই ছিল আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সবাই শেয়ার করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।